তোমার জিনিস তুমি নিয়ে নিছো, আমার জিনিসটাকে আমি ধরি।
এই চশমাটা খুলে নাম না রে, তারপর উঠি।
কি আমার এই নৌকা মোকা প্রচন্ড ভয় লাগে। এবার দাদা আমাদের নৌকা ছাড়লো, তো সেই স্টাইল করে বসে আছে। এটা তো সেই রোমান্টিক ব্যাপার। শ্বাসগুলোকে দেখো, জাস্ট জিভে জল চলে আসার মতো। সে পরিপূর্ণ হয়ে গেল ঘোড়াটা ঠাকুরের দর্শন পেয়ে। তোমরা শুধু জায়গাটা দেখো, এই হচ্ছে এত বড় বড় কাঁকড়া। মেনলি মনে হচ্ছে আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে গেল।
হ্যালো গাইস, আজ আমাদের দীঘা ভ্রমণের দ্বিতীয় দিন। আজ আমরা ঘুরে দেখব কাজু বাগান, তালসারি, চন্দনেশ্বর মন্দির, রাধা গোবিন্দ মন্দির এবং বাঙালির গোয়া উদয়পুর সি বিচ।
এবার এলাম আমরা কাজু বাগান।
এখানে ব্যাপার আছে, ফুল আর ফল এসছে, ওই জন্য ঢুকতে দিচ্ছে।
কি ব্যাপার? ও মানে অন্য সময় ঢুকতে দেয় মনে হয় তাহলে।
হ্যাঁ, অন্য সময় ওই যে লেখা আছে।
মানে কোথায় কোথায় ঢুকতে দেবে না, কারণ অন্য সময় হয়তো অ্যালাউ আছে। তো এখন লেখা আছে ফুল আর ফল আসার জন্য কাজু বাগানের গেট বন্ধ। তো আমরা ঢুকতে পারলাম না, বাইরে থেকেই কাজু বাগান গাছ দেখে গেলাম।
আরে এটাও বলো, আমরা খুব ভালো তো, ওই জন্য গেলে হাত
হ্যাঁ আমরা খুব ভালো, হ্যাঁ আমরা ভদ্র। ওই যে ওই যে সবুজ সবুজ, ওটার ভিতরে কাজু আছে। যাই হোক ঢুকতে পারলাম না, এটাই দুঃখ। এখন আহ কাজু বাগান থেকে এই যে আমাদের অটো ভাই নিয়ে যাবে তালসারি।
আমরা মূলত এই পাঁচটি জায়গা ঘোরার জন্য অটোই বেছে নিয়েছিলাম। আর এই পাঁচটি জায়গা ঘোরার জন্য অটো ভাইয়ের সাথে আমাদের সাড়ে পাঁচশো টাকায় কথা হয়েছিল।
আমরা চলে এসেছি তাল শাড়ি, তালের শাড়ি। জানি না কয়টা তালের শাড়ি দেখতে পাবো। যেরকম শিয়ালদাতে শিয়াল দেখা যায় না, সেরকম হয়তো তাল শাড়িতে তাল গাছ দেখা যাবে না। ডাব চলবে? ডাব সব চলবে। এই শাসালা ডাব খাবো, আমার শাসালা ডাব সেই লাগে। খাবো একটু পরে। ও ওই তো জল এসছে, ওই পারে নিয়ে যাবে, ওই পারে। আসো, এ যাবো ওই পারে, ওই যে ওই যে ইয়েটা আছে না, ওখানে নিয়ে যাবে। সেই লাগছে, সেই সেই ভিড়, সেই ভিড়। ইয়ো কেমন লাগছে বলো?
সেই।
তো এখানে নৌকো করে ওই পারে যাচ্ছে, ওখানে একটা আইল্যান্ড আছে ওই মাঝখানে। তো কত করে বললো?
একশো টাকা পাবে।
তুমি এসে আসো এদিকে। এ যার জিনিস যার জিনিস তাকে নাও, তোমার জিনিস তুমি নিয়ে নিছো, আমার জিনিসটাকে আমি ধরি।
এই চশমাটা খুলে নাম না রে, তারপর উঠি।
কিচ্ছু হবে না। আমি মেনলি এই বোর্ড মোড এগুলো উঠতে প্রচন্ড ভয় পাই। দেখে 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 এক ক্লাস বসলাম।
কি দিবা?
আমার এই নৌকা মোকা প্রচন্ড ভয় লাগে।
সামনে বসে দিব, ভালো করে দেখবা।
এই তাকাও সবাই।
Yes.
Yes ইয়েস,
আমাকে নাও।
এই তো আমি আমার বউকে নিতেই ভুলে গেছি। যাই হোক, এবার দাদা আমাদের নৌকা ছাড়লো। এনারা তো সেই স্টাইল করে বসে আছে। এই চলো কালকে থাকো, এইরকম বোটের মধ্যে দিয়ে যায়। ইয়ো, এই আইল্যান্ডটার নাম কি?
সুবর্ণরেখা আইল্যান্ড।
ও
তাড়াতাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে নৌকা করে দাদাটা নিয়ে আসলো, সেই দাদাটা বললো এই আইল্যান্ডটার নাম সুবর্ণরেখা আইল্যান্ড।
হ্যাঁ, তুমি ওই শক্ত জায়গায় ধরে থাকো শুধু।
এতদিন অন্যের ব্লগে অন্যের ছবিতে দেখেছি এরকম লাল কাঁকড়া, আর নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি আর ধরেও আছি। ভাবো কেমন লাগে, সেই লাগছে ফিলিং, সেই লাগছে। সামনে দেখে তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। তো যাই হোক ভাই, এটা ছাড়বো, এটা এটা এখন আমাদের ওই পারের ঘোরা শেষ। সব সব সমুদ্রে গেছিল, মাছ ধরে নিয়ে আসলো। এগুলো মাছের নাম গান মুনলি না?
হ্যাঁ।
তোমরা কবে গেছিলে, কবে বেরিয়েছিলে?
হ্যাঁ, রাত কাল রাত্রে
কত দূর যাও?
যাই সমুদ্রের মাঝখানে।
একদম মাঝখানে।
হ্যাঁ।
তোমাদের তো ঝড়ের সময় আগের থেকে জানতে পারো না?
হ্যাঁ, ওই মোবাইলে নিউজ ফিউজ দেখে যাইনি।
কোনোদিন হয়েছে যে ঝড়ে গেছো, আটকে পড়ে গেছো, এরকম হয়েছে?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
এই চিংড়ি মাছ কই দেখলা? চিংড়ি মাছ, এটা কি মাছ? এই দেখো, বেলে মাছ। না না, বেলে মাছ কি মনে হচ্ছে না, চ্যাপটা ওই তো। এই এটা তো সেই রোমান্টিক ব্যাপার, সেই রোমান্টিক। এ ধরে রে রে, আজকে রাজেশ কত বাজে হাই তুলবে, কত বাজে হাফসাবে কে জানে। এই শঙ্খ দেখো, যে গরম পড়েছে, গরমের মধ্যে তো শশা না হলে চলেই না, সেজন্য ইনি শশা নিয়ে নিয়েছে, শশার দোকান। তো আশেপাশে অনেক জিনিস কেনাকাটার দোকান তোমরা পেয়ে যাবে। দীঘায় আসবো, দীঘার ডাব খাবো না আর দীঘার মাছ খাবো না, সেটা তো হতে পারে না। সেই জন্য দীঘার ডাব, যদি ওটা আমার না, ওর হাত থেকে তুলে ছবি তুললাম, ভিডিও করলাম। তো আমার ডাব রেডি হচ্ছে, এক মিনিট, আমার ডাব দাদা রেডি করছে, দাদা রেডি করছে। দাও। ও ডাব সেই। আর আর ডাবের থেকে আমার ডাবের জলের থেকে আমার ডাবের শ্বাসটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ শ্বাস আছে।
উম ধর এগুলা তো ভালো লাগে না। এই এই স্টর তোলো, স্টর তোমার এটাতে রাখো, স্টর ইয়েতে রাখো।
খেতে পারবে না। এই একটা সেলফি তুলো, সেলফি, এই সেলফি তুলো।
আহ
জানো তো এখন
পুরানা চাল ভাতে পারে।
বললাম না।
হ্যাঁ, বুড়ো লোকের ডিমান্ড বেশি।
এই যে।
কাকা ডাব ফাটাচ্ছে। কাকা বলছে বুড়ো লোকের কাছে কেউ আসে না। আমার ভিডিও দেখে যারা যারা এদিকে আসবা অবশ্যই কাকার কাছে আসবা, কিন্তু কাকার ডিমান্ড ফুল করতে হবে। অবশ্যই কাকার কাছে এসে সবাই খাবা, এত খেতে হবে যে কাকা জানি।
ও দেখো, আমি সত্যি কথা বলছি না মিথ্যা কথা বলছি?
ডাবগুলো খেলাম, সত্যি ভালো। শ্বাসও তোমরা দেখতে পাচ্ছ, শ্বাসও ভালো, কিন্তু কাকা বলছে কাকার কাছে কেউ আসে না।
নাই যে কাকা, কম আমি এই কাকা
ও এই ডাব আর ডালের শ্বাস খেতে যা লাগে, উম মনে হচ্ছে দুধের সর খাচ্ছি একদম। উম সেই সেই শ্বাসগুলোকে দেখো, জিভে জল চলে আসার মতো, সেই লোভ লাগছে। উম একদম সেই। আহ এবার এসে পৌঁছালাম চন্দনেশ্বর মন্দিরে। তো এটা মূলত শিব মন্দির। আহ সেই গরম, খালি পায়ে একদম পা পুড়ে যাচ্ছে গো। ওরে বাবা রে, সেই পা পুড়ে যাচ্ছে। এক মিনিট পাটা ঠান্ডা করে নি। আহ খালি পায়ে এসেছি, অটোর মধ্যে জুতাটা রেখে এসেছি, পা একদম পুড়ে যাচ্ছে এত ঠাটা পড়া রোদের মধ্যে। জয় শিব শম্ভু। আহ এসে পৌঁছালাম বাবা চন্দনেশ্বর মন্দির।
গোবর দেখে। হ্যাঁ,
তোমরা যারা যারা দীঘাতে ঘুরতে আসবে অবশ্যই চন্দনেশ্বর মন্দিরে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এত সুন্দর পরিবেশ, পরিপূর্ণ হয়ে গেল ঘোরাটা ঠাকুরের দর্শন পেয়ে।
বাঙালিদের আর কি চাই না, একটু ঘুরবে, ঠাকুরের দর্শন করবে।
এইবার এলাম আমরা রাধা গোবিন্দ মন্দির। যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য মন্দিরের ভেতরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তোমরা দীঘা এলে অবশ্যই এই মন্দিরে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এইবার চলে এলাম আমাদের বহু প্রতীক্ষিত জায়গা উদয়পুর সি বিচ, বাঙালির গোয়া, সঙ্গে মাছ ভাজা, আর এটাকে অনেকে বলে ওপেন বার। তো যাই হোক, ওগুলো তো আমরা খাবো না, আমরা শুধু মাছ ভাজাই খাবো, তাই না বলো? তো যাই, ওরে বাপ রে বাপ, তোমরা একবার দেখো শুধু। যারা দীঘা আসছো বাট উদয়পুরে আসবে না, এটা তো হতেই পারে না। অবশ্যই বলবো তোমরা দীঘা আসলে উদয়পুর আসবেই, আশা করি আমি বলি আর না বলি সবাই আসবে। উদয়পুর এমন একটা জায়গা, এটাই তো আসল মজা ঘোরার। তোমরা শুধু জায়গাটা দেখো, কেমন লাগছে সেটা আগে বলো।
এই মজা।
এটাই পরশুদিন স্মৃতি হয়ে থাকবে, এটাই শুধু আমরা দেখবো আর ভাববো কোথায় এত মজা করেছিলাম। স্টার পিস পেয়ে গেছে বিষ্ণু, একবার পেয়েছিলাম এর আগে। এবার যাচ্ছি আমরা মাছ খেতে। তো কোথায় যে মাছের দোকান বসছে, কত করে এগুলো?
কি মাছ?
এ
এটা দুটো আড়াইশো, এটা দুশো, এটা তিনশো,
কাঁকড়া
দুশো, চার দুশো।
এটা চার পিস হবে, আর এটা দু পিস দুশো টাকা করে, তাই তো? বুঝলাম। এই এই কটায় মাছ আছে? আর মাছ নেই।
আর মাছ
যারা হুক্কা ট্রাই করতে যাও তাদের জন্য পছন্দের জায়গা। হুক্কা চলে না, সেই জন্য এটা আমার অপছন্দেরই জায়গা। আমার পছন্দের জায়গা আমি খুঁজছি।
দুশো টাকা, এটা তিন পিস দুশো টাকা।
এটা তিন পিস দুশো, আর ওটা চার পিস দুশো, ছোটগুলো চার পিস, আর এটা হচ্ছে আট পিস দুশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ, ছোটগুলো চার পিস, দুশো কি মাছ আছে? ভোলা, ভোলা দেখতে, ভোলা দেখতে ভোলা। ঠিক আছে, কি কি করবো বলো? বসবো এখানে? জল আসবে না, জলের করে ঠিক আছে, করো করো করো।
ও তো জলের ওদিকে দিবা কি? দিয়ে দিবে, করো করো। ভাই আমাদের জলের মধ্যে বসার ব্যবস্থা করে দিয়ে যাচ্ছে, জলের মধ্যেই বসবো বললাম, তো এখন ওখানে বসে বসে খাবো। জল নেমে যাবে, জল নেমে যাবে, এখানেই থাক। ও এটাই তো চাই। ইয়ো ইয়ো তাকাও, এটাই তো চাই।
মেনলি মনে হচ্ছে আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে গেল। স্ক্যামটা কিরকম তোমাদের জানাচ্ছি। আমরা তো মেনলি মাছটা বেছে দিয়ে আসলাম, ওরা বললো যে তাহলে টেবিলটা রেডি করে দিচ্ছি, ওখানে গিয়ে বসো, আমরা মাছটা ভেজে পাঠিয়ে দিচ্ছি। কিন্তু এসে ওরা যখন মাছটা দিচ্ছে, দেখো যত বড় জানি চিংড়ি মাছ খোসা ছাড়লে ছোট হয়ে যায়, কিন্তু যেরকম সাইজের মাছ দিলাম, তো তারপরে এখন সাইজটা দেখো তোমরা, তোমাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে ছোট ছোট সাইজ, জাস্ট বুঝতে পারছি স্ক্যাম হয়ে গেছে, কিন্তু বাইরে আছি সেজন্য ঝামেলা ঝামেলা করে লাভ নেই। যাই হোক, কাঁকড়াটা ঠিকই আছে, বাট চিংড়ি মাছটা জাস্ট বড় স্ক্যাম হয়ে গেল। তোমরা এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রেখো, মাছ দিয়ে সামনে ভাজিয়ে নিয়ে আসবে, বাট যেটা আমরা করিনি। আমরা ছবি তোলার ছবি তুলতে চলে এসেছিলাম, ওরা বললো যে টেবিলটা পেতে দিচ্ছি, ছবি টবি তোলো। ছবি তুলতে এসেছি, মনে হয় কোনো স্ক্যামার একটা হয়ে গেছে। তো যাই হোক, জাম বাইরে ঝামেলা করে লাভ নেই। তখন দেখি কিরকম চিংড়িটা ফ্রাই করলো। ফ্রাইটা ভালো হয়েছে, ঝাল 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 আমার পছন্দের, ফ্রাইটা ভালো হয়েছে। সেই এরকম ভাবো কত বড় বড় চিংড়ি সাইজ বাছলাম, আর এই সাইজ দিয়ে দিয়েছে, কি আর বলবো। ফ্রাইটা সেই হয়েছে। এই হচ্ছে এত বড় বড় কাঁকড়া, কাঁকড়া ফ্রাইটাও সেই হয়েছে। এখন ঝাল ঝাল, যা তোমাদের কাদের ঝাল ঝাল কাঁকড়া ফ্রাই পছন্দ অবশ্যই জানিও। এবার এলো কাবাব, কাবাব খুব একটা ভালো লাগলো না। তো এবার আহ উদয়পুর থেকে ফিরছি হোটেলে। আর হ্যাঁ, তোমাদের যে আর চারটা ডেস্টিনেশন দেখালাম, দুটো মন্দির, দুটো বিচ, অবশ্যই এসো। আহ তোমাদের ঘোরাকে আরো ভালো মেমোরেবল বানাতে পারে। আসে আরো আশেপাশে আরো অনেক জায়গা ঘোরার জায়গা আছে, বাট আমাদের শর্ট টাইম, সেই জন্য সবটা পূরণ করতে পারলাম না।
এটাই হলো আমাদের দীঘা সিরিজের শেষ ব্লগ। আমরা এবার দীঘার ভ্রমণে এসে যতটা মজা করেছি, প্রত্যেকটা মুহূর্ত এই ভিডিওগুলোর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের দেখার সুবিধার জন্য ভিডিওগুলো আলাদা একটা প্লেলিস্টে দেওয়া রইলো, প্রত্যেকটা ভিডিও দেখো, আশা করি তোমরা খুব মজা পাবে। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে চলো, টাটা, বাই বাই।